মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ। আল্লাহ, এই মুহররমুল হারাম মাসে, সোহাদায়ে কারবালার মাসে, কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস থানাধীন উত্তর বলরামপুর মাইজভান্ডারী যুব কাফেলার উদ্যোগে প্রথম বাৎসরিক ঐতিহাসিক সোহাদায়ে কারবালা কনফারেন্স সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে লইয়া, বিশেষ করে এলাকার আমার দাড়ি পাকনা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, ডাকলে কি জুড়ায় রে মন, জপলে নি ফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে, আজকে এই উত্তর বলরামপুরের মাইজভান্ডারী যুব কাফেলার সদস্যরা এই প্রথম ঐতিহাসিক সোহাদায়ে কারবালা কনফারেন্স সাজাইয়া আমার সঙ্গে কে জানি হাত বাড়াইছে, কার জানি আব্বা নাই, কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই। আল্লাহ, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইয়া আজকে অন্ধকার কবরে ঘুমাইয়া রইছে রে আল্লাহ। এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেকের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। এরে আমার এই উত্তর বলরামপুর এবং এই এলাকার আশেপাশের আমার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? মাগরিবের নামাজের পরবর্তী সময়ে আমি অদম গুনাহগার নাখান্দার নালায়েক নাচিস গো মা, তোমরার গর্বের সন্তানের মতো গো মা, আমি শামীম রেজার সাথে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না দুই কানা ঘাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
মারা গো, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা। আজকের মুনাজাত তারার নসিব হইছে না মারা গো। আজকের মুনাজাতে কত এতিম সন্তান জানি হাত বাড়াইছে, যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজরের সওয়াব হইয়া যায়। মাবুদ ও দয়াল আল্লাহ, একবার না দুইবার না তিনবার না চারি চারিবার এই মাঠের মধ্যে মুনাজাতে হাত বাড়াইছি গো আল্লাহ। আজকের মুনাজাত হয়তো আমার জন্য জীবনের শেষ মুনাজাত। আল্লাহ, যারা যারা মুনাজাতে হাত বাড়াইছে, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আল্লাহ তাদের প্রত্যেকের আম্মার কবরটার জান্নাতের বাগান বানায়া দাও দয়াল রে। অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আম্মাই আব্বা চইলা গেছে। আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে জাগার সংসারে, তাহার মত এতিম নাই রে জগতে। কত আদর করছেন আম্মা, মাগো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া, মাথার গাম পায়ে ফালাইয়া। আল্লাহ আমরার বাবা খানা দিছে মুখে তুইলা, আজগা বাবা শুইয়া গো রইছে মাটির ঘরে যাইয়া। মনিব রে যারার মা কবরে, যারার বাবা কবরে, আল্লাহ আমার নবীরা বলেছে দুনিয়ার জমিনের ভিতরে কোন সন্তানের মা বাবা মারা যাওয়ার পরে চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া যদি মার জন্য বাবার জন্য কান্দে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কানলে পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। আল্লাহ জানি না এই উত্তর বলরামপুর এলাকার কোন সন্তান জানি মা হারাইয়া বাপ হারাইয়া কান্দে, আল্লাহ তাদের আম্মা আব্বা প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতের মধ্যে আল্লাহ হায়াতে খিজির দান করো, আম্মা আব্বারে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। রাব্বুল আলামিন এই মাইজভান্ডারী যুব কাফেলার যতগুলা সদস্য, এই মাইজভান্ডারী যুব কাফেলার যতগুলা সদস্য ভাই শাহাদাতে কারবালা কনফারেন্সের মাহফিল সাজাইছে, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আল্লাহ তাদের প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার জাহিদ হাসান প্রলয় মাইজভান্ডারী, হৃদয় সরকার ফারহান মাইজভান্ডারী, বিশেষ করে সভাপতি জনাব মনির হোসেন ভুইয়া মাইজভান্ডারী সহ এই এলাকার যত মাইজভান্ডারী কাফেলার মানুষ আছেন, সদস্য আছেন, অন্যান্য তরিকতের ভাই সহ আল্লাহ প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরির মধ্যে বরকত দান করেন। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দেন। আল্লাহ বিশেষ করে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন। প্রবাসী ভাইদের শরীর স্বাস্থ্য সুস্থ রেখে হায়াতের মধ্যে বরকত দান করেন। প্রবাসীদের পরিবারের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করে সহি সালামতে আবার দেশের বাড়িতে ফিরার মতো তৌফিক দান করেন। পর্দার অন্তরালের মধ্যে কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের খাস দোয়া আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ বিশেষ করে চট্টগ্রামের ফটিকছড়ি থেকে আমার একজন মা জননী ওনার জালদেরকে নিয়ে দোয়া চাইছেন। ওনার একজন সন্তান ফিরুজ আহমেদ, আরেকজন সন্তান মুসাম্মেল উমান প্রবাসী, আরেকজন বোন নাহিদা খাতুন, তার জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ এমনভাবে যাদের জন্য দোয়া চায় আল্লাহ প্রত্যেকের খাস দোয়া আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ এই মাহফিল প্রথম মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখেন। ফরিয়াদ আপনার দরবারে আল্লাহ যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে আমাদের রুহুটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবত আসার আগে আমাদের প্রত্যেকের দিলে জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।